Hello guys,
Welcome to the my channel উলুলু
<laughs> video video video.
video. হ্যাঁ, যাই হোক, একটা জিনিস তো হলো। গাইস, আজকে আমরা একটা জিনিস মাখাতে চলেছি, সেটা হলো স্পেশাল ফলটা শুধুমাত্র দুবাইতেই পাওয়া যায়। এখন আমরা দুবাইতে যাব ফলটা আনতে, আপনারা সবাই সাথে থাকুন। বেরিয়ে পড়েছি আমরা দুবাই যাওয়ার জন্য। এরা দুইজনও আমার সঙ্গে দুবাই যেতে চলেছে। গাইস, আমরা দুবাই পৌঁছে গিয়েছি। এই যে সেই স্পেশাল ফলটি, এখন এটা আমরা পারবো। গাছটি অনেকটাই বড়।
জয় শ্রীরাম। দাঁড়া দাঁড়া।
এই যে সেই দুবাইয়ের স্পেশাল ফলটি, এই ফলটা শুধুমাত্র দুবাইই পাওয়া যায়। খুবই সুন্দর। চলো এটা এখন মাখাবো। বন্ধুরা, দুবাইয়ের স্পেশাল ফলটা মাখানোর জন্য এখন টক ফল লাগবে। এখন আমরা অস্ট্রেলিয়াতে যাব টক ফলটা আনতে, তোমরা সবাই সাথে থাকুন।
যেটা ভারতে পাওয়া যায় না।
বন্ধুরা, আমরা তিনজন বেরিয়ে পড়েছি ভারত থেকে সাইকেল নিয়ে অস্ট্রেলিয়ায় যাব টক ফল আনতে, আপনারা সবাই সাথে থাকুন। সো বন্ধুরা, আমরা মমতা পালসার এবং কালা নিনজা নিয়ে পৌঁছে গিয়েছি অস্ট্রেলিয়াতে। আমরা অস্ট্রেলিয়ার সবথেকে বড় মার্কেটে চলে এসেছি। এখন আমরা এখান থেকে টক ফল নিব।
এটা আমাদের অস্ট্রেলিয়ার সে বিখ্যাত মার্কেট। তো আমরা যে ফল নিতে এসেছি ওটা এখন দেওয়া হচ্ছে।
শেষমেশ আমরা অস্ট্রেলিয়া থেকে সেই টক ফলটা পেয়ে গেলাম। এখন আমরা এই ভারতে যাব। আমরা দুবাই থেকে স্পেশাল ফল এবং অস্ট্রেলিয়া থেকে টক ফল নিয়ে এসেছি। এই দেখুন, এখন আমরা এই স্পেশাল ফলটি কেটে মাখাবো। সো বন্ধুরা, আমরা স্পেশাল দুবাইয়ের ফলটিকে সুন্দর করে কেটে নিয়েছি। বন্ধুরা, পাথরটা দেখছেন, এটি যে সে পাথর নয়, এটি অনেক প্রাচীন কালের পাথর। যখন শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বত উঠিয়েছিল তখন পর্বতের কিছু টুকরো ভেঙে পড়েছিল। সেখান থেকে আমাদের বংশের পূর্বপুরুষ এই পাথরটি নিয়ে এসেছে। এখন আমরা এই পাথরে এই দুবাইয়ের ফলটি মাখাবো। তো বন্ধুরা, আমরা চায়না থেকে বেগুন এনেছি। এটা আমাদের এখানে ঝাল বলে। এটাকে এখন ছেঁচবো। এটা ছেঁচার আগে আমরা এটার সঙ্গে কিছু দুবাইয়ের বালি মিশাবো পরিমাণ মতো। এবার এটাকে ভালো করে ছেঁচে নেব।
বন্ধুরা, চায়নার সেই বেগুনটিকে আমরা গোবর্ধনের পর্বতে ছেঁচে নিয়েছি। এখন চায়নার সে বেগুনটিকে আর দুবাইয়ের স্পেশাল ফলটিকে একসাথে মাখিয়ে নেব। তার সঙ্গে আমরা দিব অস্ট্রেলিয়ার সেই টক ফলটি, আর দিব দুবাইয়ের সে বালি পরিমাণ মতো। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিব। হুম সো বন্ধুরা, অবশ্যই আমাদের সেই দুবাই ফলটি মাখানো হয়ে গেছে। এবার খেয়ে দেখবো কেমন হয়েছে। সেই স্বাদ বন্ধুরা, আপনারা না খেলে বুঝতে পারবেন না এত স্বাদ। আহ! বন্ধুরা, আপনারা কমেন্টে জানাবেন দুবাইয়ের সেই স্পেশাল ফলটি আমাদের ভারতে কী নাম বলে। লাইক, কমেন্ট, শেয়ার করবেন।